ফল, সবজি, মাছ। আসসালামু আলাইকুম। রাজশাহী তানোর কালিগঞ্জ হাট। আজকে শুক্রবার, কালীগঞ্জের হাটের দিন। এখানে সপ্তাহে 2 দিন হাট বসে, মঙ্গলবার এবং শুক্রবার। এখানে প্রচুর পরিমাণে কাঁচা সবজির আমদানি হয়। আজকে প্রচুর পরিমাণে পটল উঠেছে। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন। এইসব দোকানগুলো শুধু হাটবার করে বসে। হাটের দিন সাজি নিয়ে চলে আসে, টুকরি নিয়ে চলে আসে। এখানে কাঁচা সবজি তারা পাইকারি কিনে, এখানে কিনে এখানেই বিক্রি। আর আমাদের মতো যারা খুচরা বাজার করতে আসে এই সব দোকান থেকে কিনে নিয়ে যায়।
ফুলকপি কত?
এটি একটি বহু পুরানো একটি হাট, যার নামকরণ হয়েছে কালী মন্দির থেকে কালীগঞ্জ বাজার। এখানে প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে। এখানে মাছ বাজার আছে পাশেই, সব রকমের মাছ পাওয়া যায়, দেশি মাছ, টাটকা টাটকা মাছ। এখানে মরা মাছ চলে না, টাটকা। এপাশে বড় বড় পাঙ্গাস, এখানে ছোট বড় সব রকমের মাছ পাওয়া যায়, ইলিশ মাছও পাওয়া যায়। তো বাজার শেষে মিষ্টি, জিলাপি।